প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর উৎপাদন বাড়ুক এবং বীর্যে শুক্রাণুর সংখ্যা বাড়ুক, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক খাবারের কথা বলবো। সেটি হচ্ছে ইউসুফগুলের ভুসি। আপনারা কম বেশি সবাই এই ইউসুফগুলের ভুসি চিনে থাকবেন। এটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন সেক্ষেত্রে আপনাদের পায়খানা পরিষ্কার হবে, পাশাপাশি বীর্যের উৎপাদন বাড়বে, বীর্যের ঘনত্ব বাড়বে, বীর্যের শুক্রাণুর সংখ্যা বাড়বে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আজ থেকেই ইউসুফগুলের ভুসি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর ইউসুফগুলের ভুসি খাবার নিয়মটি হচ্ছে এই, আপনারা রোজ রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ ইউসুফগুলের ভুসি ভিজিয়ে রাখবেন, সকালে বাসি পেটে খেয়ে নেবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।